আটকে পড়া 18,000 শ্রমিক যাতে মালয়েশিয়া যেতে পারে এবং সেজন্য সব ধরনের সহায়তা করা হবে, সে বিষয়ে আশ্বাস দিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি আজ ঢাকা সফর করেছেন, অত্যন্ত সংক্ষিপ্ত সফর, মাত্র 4 ঘন্টার সফর। সেই 4 ঘন্টার মধ্যে প্রায় 3 ঘন্টায় তিনি তার বন্ধু ডক্টর ইউনূসের সঙ্গে সময় কাটিয়েছেন। আমি যদি সফরের শুরু থেকে বলি, তাহলে দুপুর 2টায় তিনি পৌঁছেছেন। তারপর বিমানবন্দরে তাকে গার্ড অব অনার দেওয়া হয়েছে। এর পাশাপাশি সেখানে একটা সংক্ষিপ্ত বৈঠক করেছেন এবং সেই বৈঠকের মধ্যে ডক্টর ইউনূস এবং আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে যে জুলাই এবং আগস্টে যে অভ্যুত্থান হয়ে গেল, সেই অভ্যুত্থানের ব্যাপারে আলাপ আলোচনা করেছেন এবং সেখানেই সেই এয়ারপোর্টেই তিনি বাংলাদেশকে কিভাবে সহযোগিতা করা যায় নতুন বাংলাদেশ বিনির্মাণে সেই সহযোগিতা চেয়েছেন। এর পাশাপাশি যে বিষয়গুলো এসেছে যে বাংলাদেশের শ্রমবাজার নিয়ে একটা সংকট বহুদিন ধরেই আছে এবং সেই সংকট চলছে এখন পর্যন্ত। এই পর্যন্ত টানা 3বার বন্ধ হয়েছে 2008 থেকে 2024 পর্যন্ত শ্রমবাজার এবং এখন পর্যন্ত আর খুলছে না। সর্বশেষ যে শ্রমবাজারটি যে সংকটের কারণে বন্ধ হয়েছিল, যে সিন্ডিকেটের এজেন্সিদের সিন্ডিকেটের কারণে, মালয়েশিয়ান প্রধানমন্ত্রী বলেছেন যে সেই এজেন্সিরা যে সমস্ত কর্মকাণ্ড করেছে, অবৈধ কর্মকাণ্ড, সেগুলো যাতে আর করতে না পারে এবং যারা আটকে আছেন সে সমস্ত বাংলাদেশি শ্রমিকদের যাতে মালয়েশিয়া যেতে পারে তারা, সেই জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হবে। এর পাশাপাশি কোনো ধরনের সাধারণত দেখা যায় যে যে কোনো সরকার প্রধান সফরে এলেই কয়েকটি চুক্তি বা এমওইউ নতুন করে স্বাক্ষরিত হয়, কিন্তু এই সফরে কিন্তু খুব বেশি কিছু একটা হয়নি। বলা যায় যে সফরটি মূলত যে দুই বন্ধুর যে বন্ধুত্বের যে ঘনিষ্ঠ সম্পর্ক দুজনের মধ্যে, ডক্টর ইউনূস এবং আনোয়ার ইব্রাহিম, সেই বন্ধুত্বের নিদর্শন হিসেবেই তিনি বাংলাদেশে এসেছেন। এবং এটাও বলা যায় যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূস আছেন, তার এক ধরনের সমর্থন প্রয়োজন, বৈদেশিক সমর্থনের। আমেরিকা থেকে যেই ধরনের একটি সমর্থন নিয়ে এসেছেন, পাশাপাশি আঞ্চলিক যে সমস্ত রাষ্ট্র আছে, প্রতিবেশী দেশগুলো, তাদের এক ধরনের সমর্থন প্রয়োজন। সেই সমর্থনের প্রয়োজনের তাগিদ হিসেবেই হয়তো আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে এসেছেন। আর সফর সঙ্গী হিসেবে তো আপনারা আগেই জানেন যে 58 জনের বিশাল বড় একটি সফর ছিল। সফর সঙ্গীর ছিল 58 জন। সেই জায়গায় পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্যমন্ত্রী, বিনিয়োগ সংক্রান্ত উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন এবং তারা বাংলাদেশের এই সংক্রান্ত কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং বাংলাদেশের এবং মালয়েশিয়ার দুই দেশের মধ্যে এই ব্যবসা বাণিজ্য আরও কিভাবে বাড়ানো যায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছেন। তবে এই নিয়ে কোনো ধরনের সমঝোতা বা চুক্তি স্বাক্ষর হয়নি। আপনারা জানেন যে মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সহযোগিতা, ব্যবসা বাণিজ্য কিন্তু খুব বেশি না, মাত্র $3 বিলিয়ন এবং তার চেয়েও কম, $3 বিলিয়ন চেয়েও কম। এবং বাংলাদেশ সেই জায়গায় মাত্র রপ্তানি করে 384 মিলিয়ন 3 billion dollar, but Bangladesh রপ্তানি করে মাত্র 384 মিলিয়ন মার্কিন ডলার। এই জায়গায় ব্যাপক একটা ঘাটতি আছে। সেই ঘাটতির জন্য এফটিএ স্বাক্ষর হয়েছে, এফটিএ নিয়েও আজকে আলাপ আলোচনা হয়েছে। সেই এফটিএ স্বাক্ষর হওয়ার পরেও কিন্তু খুব বেশি অগ্রগতি করতে পারছে না বাংলাদেশ রপ্তানির ক্ষেত্রে, কিন্তু কেন করতে পারছে না সেই বিষয়গুলো নিয়েও আলাপ আলোচনা হয়েছে। এর পাশাপাশি ডক্টর ইউনুস যে জুলাই এবং আগস্ট বিপ্লবের কথা বলেছেন, সেই জায়গায় বাংলাদেশের যে সুন্দর একটা ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে বিশ্বে তারা নতুন পদযাত্রা শুরু করবে, সে সহযোগিতা চেয়েছেন। সেই জায়গায় ডক্টর আনোয়ার ইব্রাহিম বলেছেন যে তাদের চাওয়া বাংলাদেশের যে জন আকাঙ্ক্ষা এবং যেই আকাঙ্ক্ষা থেকে এই জুলাই এবং আগস্ট বিপ্লব হয়েছে, এবং সেই জায়গায় তিনি বলেছেন, শব্দটি ব্যবহার করেছেন ভাইব্রেন্ট ডেমোক্রেসি, অর্থাৎ শক্তিশালী বা কার্যকর গণতন্ত্রের পথে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই প্রত্যাশা আনোয়ার ইব্রাহিম করছেন। এবং পাশাপাশি দেশের প্রত্যেকটি নাগরিক যাতে নিরাপদ থাকে সেই ব্যবস্থা করবে, সেই পথেই হাঁটবে ইউনুস সরকার।